পূর্ণব্রহ্ম আর অপূর্ণ ব্রহ্ম এর ভিতর পার্থক্যটা কি? আচ্ছা, অবতার অবতরী এবং অবতার কাকে বলে এবং অবতারের যে প্রসেস, অবতার যেগুলো হয়েছে আমরা শাস্ত্রে যা পাই।
রামচন্দ্র বারো কলা নিয়ে জগতের বুকে এসেছিলেন, কৃষ্ণ ষোলো কলা নিয়ে এসেছিলেন, আর হরিচাঁদ ঠাকুর ষোলো কলা পূর্ণ নিয়ে এসছেন। যে কৃষ্ণ সত্তা ষোলো কলায় ছিল সেইটা হরিচাঁদ ঠাকুর ষোলো কলা নিয়ে এসেছেন। এবং কৃষ্ণলীলায় যে যে গোচরণ খেলা যাহা কিছু দেখিয়েছেন, আর এই হরিচাঁদ ঠাকুর এসেও সেই পূর্ণ খেলা দেখিয়েছেন। এবারে আমি আপনার সম্মুখে বর্ণন করছি তারক রসরাজ যেটা বলেছেন, আপনি অবতার কি সব পূর্ণ হয় নাকি? আপনাকে আমি শোনাচ্ছি সেটা। ঊর্ধ্বভাবে সুশোভিত রেখা হাতে পায়, ধ্বজ বজ্রাঙ্কুশ অহিপনাতায়, শঙ্খ চক্র মিনে জম্ভু নামে যেই ফল, কল্পতরু শ্রীপতাকা জাহ্নবী বিকল, গজস্কন্ধ কখনদ করপদতল, নখ চন্দ্র নখ মুদ্রা অতি সুনির্মল, সূচিকন জোড়াভুরু কদম্বিনী সম, ঈশ্বর বত্রিশ চিহ্ন নরলীলাতম, সুধাবন্ত সত্যয়ার সুধাকর জপ, ঠাকুরেরও চিহ্ন এই কহিলাম সব। এক দুই তিন চিহ্ন দেখিবে যাহারে, ততখানি অংশ বলি মানিবে তাহারে। বত্রিশ প্রকারের চিহ্ন ছিল ন ঊনবিংশ লক্ষণ হরিচাঁদের মধ্যে। যত পণ্ডিতগণ যিনি পূর্বজন্মের দিগ্বিজয়ী পণ্ডিত ছিলেন। শ্রীহরি লীলামৃত একবার একটু দর্শন করবেন, তাহলে বুঝতে পারবেন। যখন দিগ্বিজয় পণ্ডিত এবারে জন্মগ্রহণ করেছেন, আচার্যদেব পণ্ডিত আচার্য, নবদ্বীপ টোল পাশ করা পণ্ডিত ভ্রমণে বেরিয়েছেন, শুনতে পাচ্ছেন হরিচাঁদ ঠাকুর যশোমন্তের ছেলে হয়ে সে যেখানে যাচ্ছে সবাই তার কাছে মুক্তি পাচ্ছে, তাকে গিয়ে একটু পরশ করলেই মুক্তি পায়। এমন একটা সন্তান, তা তাকে দর্শন করতে যাওয়া উচিত আমার। তো যাব তো, সে নাকি লেখাপড়া জানে না, তো সে লেখাপড়া জানে না, আমি তার কাছে গিয়ে কি পাবো? তথাপিও হরিচাঁদ ঠাকুরকে একবার যে ভাবে, ভাবলে তার কাছে যেতেই হয়, সে টেনে নেয়। তখন আচার্য মশাই যেদিন যাচ্ছেন সেদিন হরিচাঁদ ঠাকুর মৃত্তিকা আসনে বসে আছেন ধ্যান ধরা অবস্থায়। পণ্ডিত মশাই পূর্ব দিক থেকে নৌকা লাগিয়ে গিয়ে ঠাকুরকে দর্শন করছেন। এখন দর্শন করছে পণ্ডিত তো, দেখে চৌরাস কপাল, জোড়া ভুরু, হস্তগুলি জবা ফুলের মতো রং, তার সর্বাঙ্গ থেকে একটা জ্যোতি প্রবাহিত হচ্ছে, অজানুলম্বিত বাহু অর্থাৎ হাঁটুর থেকে নিচে, এইগুলি দর্শন করছে আর চিন্তা করছে এ কি, কি দেখতে পাচ্ছি আমি? আমি তো আসছি একটা বালক দেখতে, কিন্তু ঠাকুর ধ্যান ধরা অবস্থায় বসে আছেন, হাত পা একটু খুলে দিচ্ছেন, আর খুলে দেখে যে রেখাগুলি এত সুন্দর, এত ভালো। তখন উনি ধীরে ধীরে দেখতে দেখতে পায়ের উপর একটু বসিয়ে পড়েছে। তখন ঠাকুর নয়ন মনে মিলন করে বলছে, পণ্ডিত মশাই এসেছো, কি দেখছো? তুমি আমাকে চিনেছো দেখে? বলছে না, আমি তো তোমাকে চিনি নাই। তাহলে তুমি স্মৃতি শ্রুতি পড়েছো, তোমার তো স্মৃতি নাই। আমি তো তোমাকে চিনি, তুমি আমাকে কি করে না চেনো? বলছে বাহ, আমাকে চেনো কি করে? মনে করে দেখো, আমি সেই নিমাই। দেখতে দেখতে গৌরাঙ্গের রূপ দর্শন করালেন। তখন ওই পণ্ডিত ঠাকুরের চরণে লোটাইয়ে পড়ল। ঠাকুর বললেন, তুমি এই যে দিকে দিকে জয় করে বেড়াচ্ছ, ঘরে তোমার দুজন মুখর স্ত্রী, তাদের তুমি জয় করতে পারোনি। তখন পণ্ডিত জানতে পেল আমার দুইজন স্ত্রী, তা কি করে জানলো? তখন বলছে, গর্বত্ব গৌরবত্ব সব করো দূর, গর্ভত্ব গৌরবত্ব সব কর দূর, এই জগতে তবে হবে মানুষ সুরাসুর। এই মানুষ সুর এবং অসুর। ঠাকুর যখন এই কথা বললেন, তা আমার স্ত্রীগণ কি করে শান্ত হবে? যাও আমার নাম তাদের কাছে বলো, শান্ত হয়ে যাবে। তাই ঠাকুর কৃপা করলেন, শান্ত হলো। এখানে গৌরাঙ্গ মহাপ্রভু নিজেকে কৃষ্ণের রূপ কখনো দর্শন করাইয়েছে কাউকে? ষড়ভুজ রূপ দেখিয়েছেন, কৃষ্ণের রূপ কাউকে দেখিয়েছেন কি না? হরিচাঁদ ঠাকুর জন্মিমা মাত্র, যেখানে বললাম আপনাদের যে শঙ্খ চক্র গদাপদ্ম চতুর্ভুজ রূপ সূতিকাগারে দেখিয়েছেন, বাল্য খেলার ছলে গোষ্ঠলীলায় গিয়ে তিনি কৃষ্ণরূপ চরণে চরণ রেখে সাথীগণকে কৃষ্ণরূপ দর্শন করালেন। মৃত্যুঞ্জয় ভবনে হীরামনকে রামরূপ দর্শন করিয়েছেন, ওই শ্রীহরি লীলামৃতের পাতায় লেখা, আমি বলি না, তারক রসরাজ বলেছেন। দিগ্বিজয়ী পণ্ডিতকে গৌরাঙ্গের রূপ দেখালেন। কমল দাস বৈষ্ণব বৃন্দাবনে যাত্রা করেছেন সবকিছু নিয়ে। হরিচাঁদ ঠাকুর সেই দিন অফলা জমিতে ধান ফলাবে বলে চাষ করেছেন। তো এইখানে আলির পরে দাঁড়িয়ে আছেন কমল দাস বৈষ্ণব, যাত্রা করছেন বৃন্দাবনের দিকে। হরিচাঁদ ঠাকুর ডাক দিয়ে বলছেন, গোসাই বৈষ্ণব কোথায় যাচ্ছ? আমি বৃন্দাবনে যাব, যাত্রা করেছি। তা বৃন্দাবন দর্শন করে ফেরার পথে একটু বৃন্দাবনের কথা আমাকে একটু শুনিয়ে যেও। যখন কেউ বৃন্দাবনের কথা শুনতে চায়, এইবার কমল দাস হরিচাঁদের দিকে এক দৃষ্টি যখন দিয়েছে, তখন দেখতে পাচ্ছে মোহন কুরাল মুরালি করে চরণে চরণ ধরে তিনি সেই পীতাম্বর রূপে দাঁড়িয়েছেন। কে? কৃষ্ণ। তখন কমলদাস বৈষ্ণব সমস্ত পটলা পাল্টি ফেলে আমার হরিচাঁদের চরণে পড়ে বলছে, ঠাকুর তুমি এই যখন আমার সেই বৃন্দাবনের কৃষ্ণ, আমি আর যাব না, তোমার চরণে একটু আশ্রয় দাও ঠাকুর। এই যে হরিচাঁদ ঠাকুর এতগুলো রূপ দেখিয়েছে, রাম দেখিয়েছে কি এতগুলো রূপ কাউকে? যদি শাস্ত্রে থাকে আপনি দেখাবেন। কৃষ্ণ কৃষ্ণ দেখিয়েছে দুটো রূপ, শুনে নেন, কৃষ্ণ দেখিয়েছেন দুটো রূপ।
বাবাজি আপনি না, আপনি বলেন, আপনি হরিচাঁদের মতে আপনি বলছেন দেখাইছে। বৈষ্ণবরা যারা, এই যে গৌড় মতে যারা, বহুবার আমাদের কাছে আমরা আলোচনা শুনছি, আমরা তো জানি না ওদের চৈতন্য চরিতামৃত যেমন ওদের শ্রেষ্ঠ, আপনাদের শ্রেষ্ঠ মতুয়াদের ভিতরে হচ্ছে হলি লীলামৃত।
লীলামৃত।
তো আপনাকে ওই লীলামৃতে আমরা মানে অবতার বা যুগ অবতার অনেক কিছু ভগবান দর্শন করাইছে। মহাপ্রভু যে আপনি যে কথাটা বলছেন ওইটা আমি একটু ই করবো যে মহাপ্রভু কৃষ্ণকে দর্শন করায় নাই কাউকে, এই কথাটা আপনি যে বলছেন এটা মহা বৈষ্ণব যদি শুনে, এই বৈষ্ণব খাতায় কিন্তু এ নাই। মহাপ্রভু কতবার দেখাইছে, অত তো মহাপ্রভুরই দেখাইছে, তারই মাকে দেখাইছে। আপনি কি বলেন যে দেখায় নাই কৃষ্ণ?
আমি যেটা আমি যেটা বলেছি আপনি বুঝতে পারেন নাই, আপনি তর্কের মধ্যে যাচ্ছেন।
না
আমি বলছি মহাপ্রভুকে কৃষ্ণ হইয়া কাউকে দেখাইছে?
না তর্কের ভিতরে দেখাইছে, না দেখাইলে অদ্বৈত প্রভু তার চরণে অত বড় একশো বছরের বড় কমসে কম ছিলেন মহাপ্রভুর থেকে, কিন্তু তার চরণে পড়তেন না।
কাকে দেখায়? বলছি কৃষ্ণরূপ দেখাইছে কি তিনি? কালকে যদি থাকে আপনার শাস্ত্র নিয়ে আসেন।
এই বৈষ্ণবদের কাছে এটা প্রশ্ন করলে এটা উত্তর দিতে পারবে না, তর্কে না, ওদের শাস্ত্রে আছে, ওদের বৈষ্ণব শাস্ত্রে।
না, আমি আপনি যে আপনি যে তর্কবাদীতে যাচ্ছেন, আপনি ওদের দেখেন, এই যে আপনি বিভেদ করছেন,
আমি আমি বলছি কোনটুকু, আপনাকে আমি দুটো প্রশ্ন অত দূর যাইতে বলি নাই। আমি বলছি পূর্ণব্রহ্ম অপূর্ণব্রহ্ম আর অবতার অবতরী, এর ভিতর পার্থক্যটা কি? আর কিছু যার যার ইষ্ট কার কাছে যুগ অবতার হরিচাঁদ, এটা আমি মানি
দেখুন তো, পূর্ণ ব্রহ্ম তো আপনাকে দর্শন করাইলাম যে পূর্ণ ব্রহ্ম হলে সে যে কোনো রূপ তাকে দর্শন করাইতে পারে, এইটা পূর্ণ ব্রহ্মের কাজ। আপনি পূর্ণ ব্রহ্মের টুকুই তো আপনি বুঝতে পারেন নাই। আমি কথাটা বলছি, আপনি অন্যদিকে নেবেন কেন?
না, অন্যদিকে আমি নিচ্ছি না।
আমি বলছি যে
পূর্ণব্রহ্ম হলে
গৌরাঙ্গ নিজে কৃষ্ণ হইয়ে কি কাউকে দেখাইছে যে আমি কৃষ্ণ? এইটা আমি বলছি, আপনি উল্টো দেখাচ্ছেন কৃষ্ণ দেখিয়েছে, কৃষ্ণকে দেখাইছে, ভক্তদের দেখাইছে তোরা কৃষ্ণকে পুজো কর, তিনি এইটা দেখাইছে, তিনি কৃষ্ণ হইয়া কাউকে দেখাই নাই। আর হরিচাঁদ ঠাকুর নিজে কৃষ্ণ হইয়া দেখিয়েছে, এই কথাটা আমি বলেছি। আপনি ওদিকে যাচ্ছেন কেন? আর আপনি যেটা বলছেন অবতার আর অবতরী, অবতীর্ণ, এই যে ঘরটাকে কেউ বলে একজন ঘর, কেউ বলে একটা পাকা দালান, বলে না, কেউ বলে একটা কামরা। অবতরী, অবতীর্ণ, অবতরণ, কত রূপ শব্দ আছে, এটা একই বস্তু। আপনি যদি অষ্টবিংশ অবতারের কথা আপনি যদি জানতে চান,
না, অত দূর আমি জানতে চাই না। আমার কথা অবতার অবতরী এই শব্দটার অর্থ অবতীর্ণ শব্দটা বোঝায় কি, যে উপস্থিত আছে, অবতীর্ণ হয়েছে, তার এটা উপস্থিত। আমি সে কথা বলিনি। অবতরী এবং অবতারের ভিতরে পার্থক্যটা কি? যেমন যুগ অবতার, এরা অবতার, দ্বাদশ
আপনাকে
অবতার তো বর্তমান অবস্থা,
অবতার। আচ্ছা, অবতার আর অবতরী এর ভিতর পার্থক্যটা কি?
অবতারীটা।
অবতীর্ণ,
অবতরী কাদের বলে আর অবতার কাকে বলে?
এইবার শুনুন, অবতীর্ণ মানে এসে যখন জন্মগ্রহণ করে তো অবতীর্ণ, অবতীর্ণ হয়েছে। এইবার অবতার কখন হলেন? তার ক্রিয়া কর্মগুলি যখন দেখালেন তাকে অবতার বলে মানা হলো।
আমরা মানি।
এইবার অবতরী যখন উনি সবাইকে তারণ করে নিয়ে গেছে, তরাইয়ে নিয়ে গেছে, তখন তিনি অবতরী হয়েছে। একই জিনিস আমি বললাম না যে একটা ঘরকে আপনি যদি অর্থ অন্যভাবে নিয়ে যান, একটা ঘরকে আমরা বলতেছি এইটা একটা ঘর, কেমন? কেউ বলবে এইটা একটা কামরা, বলবে না? জিনিসটা কিন্তু একই। কেউ বলবে এইটা একটা দালান বাইরে দাঁড়িয়ে, জিনিসটা কিন্তু এক। এই জন্য অবতীর্ণ যখন তিনি জগতের বুকে আসেন তানাকে অবতীর্ণ বলা হয়। তানার ক্রিয়াকর্ম যখন চতুর্দিকে প্রস্ফুটিত হয় তখন তাকে অবতার বলা হয়। আর সেই অবতারেই যখন এই জীবকে তরান করে নিয়ে যান তখন তিনি অবতরী হন। এই হচ্ছে ব্যাপার। এখন তানার ক্রিয়াকর্মকে নিয়ে এটা হচ্ছে।
আপনি কি বলছেন এই যত অবতার হয়েছে শাস্ত্রের ভিতরে দেখা যায় তারা যোনি ভেদ করছে। অবতরী যারা আসছে ভগবান যতবার যোনি ভেদ করে নাই তারা, তাহলে এখানে পার্থক্য আছে অবতার আর অবতরী। দ্বাদশ অবতার বলেন তারা যোনি ভেদ করছে, মায়ের গর্ভে যোনি ভেদ না করে কেউ আসে নাই, ভগবানই আসছে এই যুগে যুগে। আর অবতরী যারা আছে শাস্ত্রে আছে তারা কোনোদিন যোনি ভেদ করে নাই। বলেন তাহলে পার্থক্য আছে কিনা?
আচ্ছা, তাহলে আপনি বলতে চান এই যে রজ, এই যে বাবা, আপনি কিভাবে জন্মগ্রহণ করেছেন?
না, শাস্ত্রে যেটা দেখছি
শাস্ত্র, এই তো শাস্ত্রে বলছে মুখের থেকে ব্রাহ্মণ জন্মেছে। জন্মিতে পারে কি মুখের থেকে? কেউ জন্মিতে পারে? শাস্ত্র লিখেছে বাহুর থেকে ক্ষত্রিয় জন্মেছে, আপনি বিশ্বাস করেন?
এখন আমাদের আদি শাস্ত্র মানতে হবে।
হাতে আদি শাস্ত্র আপনি মানিয়ে বেড়ান, আপনি ওইটাকে আপনি আরো আরো শোনেন, উদরের থেকে বৈশ্য শূদ্র করছে আর চরণ থেকে শূদ্র জন্মেছে, এগুলো এগুলো কি ওই লিখে গেছে যার মাথায় যা আছে?
ব্রহ্মার থেকে জন্মেছে ব্রাহ্মণ, হ্যাঁ।
আপনি তত্ত্বরসমৃত জ্ঞানমঞ্জরি পড়েছেন? আপনি তত্ত্বরসমৃত জ্ঞানমঞ্জরি একখানা ছোট্ট চটি গ্রন্থ পড়েছেন কি বৈষ্ণবদের? আমার কাছে আছে।
এখন আপনি যেভাবে বলছেন আপনি তর্কের ভিতরে চলে গেছেন।
না, তর্কের যাইনি,
না, তর্কের ভিতরে গেছেন আপনি অনেক।
তর্কে যাই না, আমি একটু শুনতে চাচ্ছিলাম।
আপনি ওই শাস্ত্র নিয়ে টানাটানি করছেন এখনো, ওই মলাট নিয়ে টানাটানি করছেন। অথচ আমি যে বলতেছি ভক্তি ছাড়া ভগবানকে পাওয়া যায় না, আপনি সেখানে আসছেনই না। আপনি বেদজ্ঞ পণ্ডিত, আমি কিন্তু বেদ নিয়ে চলছি না, আমি ভক্তিমত নিয়ে চলছি। আমার হরিচাঁদ ঠাকুর আমাদের দেখিয়ে গেছে ভক্তিমত। প্রথমেই বসাইছি মাতা পিতা গাছের গোড়া হরি গাছের ফল, যত পারিস ওই মূলে ডাল জল। ওই মাতা পিতা ভজনা করে না, ওই মুখ থেকে কেডা জন্মিছে, ওই পাত থেকে কে জন্মেছে, ওই হস্ত থেকে জন্মিছে, সেই যুগের মানুষ কি আমরা? আমরা কোন যুগের মানুষ আপনি হিসাব করুন। ওই গাছ পাথর ফুরিয়ে যারা সাধনা করত সে যুগের মানুষ আমরা না। এই কলিযুগের মানুষ। গৌরাঙ্গ কি কি বলেছেন তাই বলুন, আমার ভালো লাগবে। আমি ওই গৌরাঙ্গের আগে যত অবতার ছিল ওই যুগের মানুষ আমি না, আমি এই বর্তমান যুগে। আপনাকে আমি ভালোবাসি, আপনি আমাকে ভালোবাসেন, এই হচ্ছে আদ্যবধি সেই লীলা করে গোরা রায়, কোনো কোনো ভাগ্যবান দেখিবারে পায়। আপনি যদি ওই সেই সত্য যুগের কথা বলেন, আমরা সত্য যুগের মানুষ না। এক লক্ষ বছর ছিল তাদের পরমায়ু, ত্রেতা যুগে দশ হাজার বছর ছিল পরমায়ু, দ্বাপর যুগে এক হাজার বছর ছিল পরমায়ু, আমাদের কলিযুগে একশো বছর পরমায়ু। আমরা যেটুকু আমরা বুঝি সেইটুকু আমাদের সাধন ভজন, আমাদের ভাবধারা নিয়ে চলতে হবে। গৌরাঙ্গ প্রেম বিতরণ করে গেছে, সেই গৌরাঙ্গই হরিচাঁদ হয়ে জগতের বুকে আসছে। আমার তারক রসরাজ তাই বলেছে। এই গানটা আপনাকে প্রথম গানটা যে শুনিয়েছি, আপনি গানটার অর্থই বোঝেন নাই, তাহলে তাহলে আপনি অত দূরে এইসব নিয়ে এখন ওই দিকে যেতেন না। যাই হোক, আপনি যা বুঝেছেন আপনার ভাবধারা নিয়ে আপনি থাকুন, আমি যা বুঝেছি আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা করবেন, আমার এই প্রণীত প্রার্থনা। কেমন?